Happy birthday to you, happy birthday দিদি, হ্যাপি বার্থডে দিদি, হ্যাপি বার্থডে দিদি, হ্যাপি বার্থডে দিদি। সবাইকে দাও, সবাইকে দাও। সবাইকে দিয়ে দাও।
ইফতিখার আহমেদের উদ্যোগে মাইথন ড্যাম্পে পিকনিক যায় সমস্ত তৃণমূল কর্মীগণ, তাদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হলো মাইথন ড্যাম্পে। আর শুধুমাত্র বর্ধমান শহর বা বর্ধমান জেলায় নয়, বা শুধুমাত্র পশ্চিমবঙ্গে গোটা বাংলাতেই নয়, আর যে সমস্ত তৃণমূল কর্মীরা যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মনের প্রাণে তারা ভালোবাসেন, তারা যেখানেই থাকুক না কেন, যখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন তারা শুনেছেন বা জানতে পেরেছেন, যে যেখানে ছিলেন সেখান থেকেই তারা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করছেন। ঠিক তেমনই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বা হকার ইউনিয়ন বা ট্যাক্সি ইউনিয়ন তাদের উদ্যোগে, বিশেষ করে উদ্যোক্তা ইফতেখার আহমেদের উদ্যোগে এই পিকনিকের আয়োজন করা হয় মাইথন ড্যাম্পে। এবং সেই মাইথন ড্যাম্পে পিকনিকের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রেখে কেক কেটে পালন করা হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। ঠিক তেমনই ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়লো। সেই স্পট থেকেই বেশ কিছু তৃণমূলের কর্মীরা তারা ছবি তুলে তারা আমাদের পাঠালেন, আর সেই ছবি আমরা তুলে ধরলাম মাটির বাগে। আপনারা দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন ধুমধাম সহকারে পালিত হচ্ছে মাইথন ড্যাম্পে, বর্ধমান জেলা থেকে যদিও অনেকটা দূরে, সেখান থেকেই তারা এই জন্মদিন পালন করছেন। যদিও বর্ধমান জেলা তৃণমূল পার্টি অফিসেও পালন করা হলো। আর একদিকে দেখা গেল বর্ধমান শহরের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে এবং বর্ধমান শহরের যে সমস্ত তৃণমূল কর্মীরা যারা বাইরে যারা বেড়াতে গেছেন তারাও এই পিকনিকে অংশগ্রহণ করেও সেখানেও তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলেন। তেমনই ছবি আমরা পেলাম এবং সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন ইফতিখার আহমেদ তিনি নিজের হাতে তিনি তৃণমূল কর্মীদের তিনি খাবার বিতরণ করছেন। তার পাশাপাশি যে সমস্ত বাস গেছে সমস্ত বাসে আইএনটিটিইউসি বা তৃণমূলের যে সমস্ত পতাকা রয়েছে বা ফ্ল্যাগ রয়েছে সেটা লাগিয়ে তারা গেছেন পিকনিক করতে, আর সেখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন তারা পালন করছেন।
দেখছেন দিদির জন্মদিনে ইফতেখার আহমদ তপদা সমস্ত ইউনিয়নের দাদা ভাইদের সরকারকে নিয়ে এসছে
আর সেই ছবি আমরা তুলে ধরেছি মাটির বাগে। দেখতে পাচ্ছেন মাইথন ড্যাম্পের ছবি, আর সেইখান থেকে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত তৃণমূল কর্মীরা গেছেন তারা ছবি পাঠিয়ে পাঠিয়েছেন মাটির বাঘকে, আর সেই ছবি আমরা তুলে ধরলাম আপনাদের সামনে।
আজ পিকনিক করাতে মাইথন।
মানে এটাই প্রমাণ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা কতটা ভালোবাসেন। যে যেখানেই থাকুন না কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন এইভাবেই তারা প্রতি বছরই তারা পালন করে থাকেন। হয়তো বর্ধমানে থাকলে বর্ধমান জেলায় আরও হয়তো তারা নানান অনুষ্ঠানের সাথে সাথে পিকনিকের সাথে সাথেও তারা আজকের দিনটা হয়তো পালন করতেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। কিন্তু তারা বর্ধমান জেলাতে না থেকেও বাইরে বেড়াতে গিয়েও সেখানেও তারা একইভাবে তারা পালন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন ইফতেখার আহমেদের উদ্যোগে পালিত হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, আর একদিকে পিকনিক, খাওয়া দাওয়া জমজমাটি। আমরা এখানেই আপাতত শেষ করছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। বিভিন্ন জায়গার খবর দেখতে অবশ্যই নজর রাখবেন মাটির বাঘ। আপনারা দেখছেন এই মুহূর্তে মাইথন ড্যাম্পের ছবি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনের ছবি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.